পড়ছি আমার আবৃত্তি গুরু শিমুল মোস্তফার বহুল পঠিত একটি কবিতা, যদি কোনোদিন। কবিতাটি পড়ার দুঃসাহস দেখানোর জন্য শিমুল ভাইয়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তুমি আজ আসবে বলে বহুক্ষণ আমি অবাক হয়েছি। ঘরের চৌদিকের দেয়ালের ঝুলগুলো পরিষ্কার করেছি। আমার ঘরটাকে নিজেই আপন করে সাজিয়েছি সেই সারা রাত ধরে। এটা কদম ফুলের মাস, আমি ভুলিনি, তাই তোমার প্রত্যাশায় আমি ছিঁড়েছি এক গোছা কদম ফুল। সুগন্ধি সাবান নিয়ে ছুটে গেছি পুকুর পাড়ে, আমার আমার একমাত্র সাদা শার্টটাকে ধোবার জন্যে। বিশ্বাস করো, শার্টের কলারে ভীষণ ময়লা ছিল, তবু আমি তবু আমি ভালো করে ধুইনি ছিঁড়ে যাবার ভয়ে। পরিচ্ছন্নতার ভয়ের চেয়ে তোমার প্রতি তোমার প্রতি ভয়টা বেশি ছিল বলেই হয়তো ধুলো পড়া আয়নার সামনে ছুটে গিয়েছি বারবার। হেয়ার স্টাইল ঠিক করতে করতে নিজের প্রতি ঘৃণা জমিয়েছি। তবুও তবুও আমি গত রাতগুলো কম খেয়ে পয়সা জমাচ্ছি শুধু তোমার প্রত্যাশায়, তুমি আজ আসবে। নিজের জীবনের চেয়ে ভালোবাসার মূল্য নাকি অনেক বেশি, অথচ অথচ জীবনের জন্যেই ভালোবাসা। নারীর সৌন্দর্যের চেয়ে পুরুষের পৌরুষ অনেক ঊর্ধ্বে, অথচ আমি আজ ভীষণ অসহায়। তবুও বিশ্বাস করো হে নারী, বেঁচে থাকার ইচ্ছা এখন আগের চেয়ে ঢের বেশি। তোমার চিঠিতে তুমি উল্লেখ করেছ শনিবারে তুমি আসছো, তাই সমস্ত শনিকে কাটিয়ে সেই শনির অপেক্ষায় ছিলাম। আজকের এই দিনে আজকের এই দিনে আমি স্বর্গে যেতেও রাজি নই। আজ আমি স্বর্গকে উৎসর্গ করলাম। আজ আমি হৃৎপিণ্ডে নাঙল চালানো বন্ধ করলাম। আজ আমি মুখ দিয়ে চিমনির মতো বিষাক্ত ধোঁয়ো বের করা বন্ধ করলাম। আজ আমি আজ আমি বন্ধ করলাম চরিত্রকে বিক্রি করা। যদি কোনোদিন মনে হয় যদি কোনোদিন মনে হয় আমার হৃৎপিণ্ডে দূষিত রক্ত আছে, যদি কোনোদিন মনে হয় আমার ফুসফুসে বিষাক্ত ধোঁয়া আছে, যদি কোনোদিন মনে হয় আমার চরিত্রে কলঙ্ক আছে, তবে তবে সেদিন আমার বিশ্বাসে তোমার বিষ দাঁত বসিয়ে দিও।
আমি আমি সব আসনে থেকে নির্দ্বিধায় সেই বিষ গ্রহণ করব, গ্রহণ করব।